এই যে আমরা চুপ আছি, কত ভাল লাগছে না সবার? Thank you. আর এই যে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, এইখানে শেখার অনেক কিছু আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আমি অ্যাড দেখছি স্যারের, সে অ্যাডটা এখন আমি ওপেন করছি স্যার। এই যে আমি এই ওপেন করার পরে আপনার হয়তো দেখবেন স্যার, এই অ্যাড দেখার পরে আমি ফোন দিই।
জি, হ্যাঁ দেখি এদিক দেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে ওনার এই যে অ্যাডের যে এখানে যারা যেখান থেকে অ্যাডটা বের হয়েছে, হ্যাঁ, ওখানে ফলোয়ার আছে 261 জন বা 3000। তা আমাদের একদম মিনিমাম যেটা আমাদের হেলথ রেভলিউশন, সেখানে আমাদের আছে হলো 5 লাখ মিনিমাম, আমাদের ইসে আছে 6 লাখ আমাদের গ্রুপে, আর আমার পেজে আছে 37 লাখ, আর ইউটিউব চ্যানেল আছে 30 লাখ, ঠিক আছে? এ হলো আমাদের মানে অডিয়েন্স। তো এখানে যখনই দেখবেন যে ফলোয়ার সংখ্যা অনেক কম, তো বুঝবেন এটা ফেক, ভুয়া, ঠিক আছে?
ঠিক। তারপরে স্যার এখন এখানে আমি ফোন দেই, এখানে ফোন দেওয়ার পরে তা
হ্যাঁ, এটা কাছে নেন। হ্যাঁ
আমাকে বলে যে আপনি অর্ডার করেন। তাই আমি বললাম যে আপনি একটু আপনার ইয়াটা দেন, লোকেশনটা দেন, কোথায় বা কী আসে বিষয়।
হ্যাঁ
বলছে এটা হলো আফতাবনগর টাওয়ারের কথা ঠিকই বলছে যে নূর টাওয়ার।
হ্যাঁ, নূর টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই প্রতারকরা এখানে পাঠাইছে আপনাকে, তো ভালোই হয়েছে, অন্তত প্রতারকরা সঠিক ঠিকানা দিছে।
তা আমি বললাম যে শোনেন, হ্যাঁ, তা
হ্যাঁ
আমি বললাম যে ভাই আপনি তো নূর টাওয়ারে ঠিকই যাব, তা আপনাকে ওখানে পাবো, আর এই প্রোডাক্টটা আমি আপনার হাতে নেব, আমি অনলাইনে অর্ডার করব না, আপনার কাছে যাই নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন ওনার হাত কই?
আমি এরকম অনেক। তো উনি বলছে যে, তা উনি বলছে যে শোনেন, আপনি এত দূর টাকা পয়সা খরচ করে কেন আসবেন, আপনি অর্ডারটা দেন, আমরা পৌঁছে দেবো অনলাইনের মাধ্যমে।
এখন ওনার হাত কি খুঁজে পাইছেন?
আচ্ছা, তাই আমি বললাম ভাই আপনাকে একটু দেখবো, আমি এভাবে বলছি যে আপনাকে আমি একটু দেখবো, যাতে আপনি দেখে যে আমারও তৃপ্তির লোক।
যাক, এই আপনার মতো লোক থাকলে বুঝছেন এই প্রতারকদের তো ওদের জীবনই শেষ।
আচ্ছা স্যার, তারপরে উনি বলছে যে ঠিক আছে আপনি আসেন, আফতাবনগরে আইসে নূর টাওয়ারের কথা বলবেন, আমি আপনাকে পাবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে হয়তো পাবেন না। তা আমি বললাম যে এই যে জাহাঙ্গীর স্যার ওনাকে পাবো তো? আমি বলতে পারতেছি না ওনাকে পাবেন কি না পাবেন, ওনাকে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনি বিরক্ত হইেন না, আপনি অর্ডার করেন, আমরা পৌঁছে দেবো। তাই আমি বললাম শোনেন, আপনি কয় নম্বর প্রতারক? এ কথা আমি বলছি যে জাহাঙ্গীর স্যার, আমি তার সঙ্গে কথা বলবো, আপনি বলছেন এই উল্টাপাল্টা।
হ্যাঁ
তো জাহাঙ্গীর একজন ডাক্তার হলে তো অবশ্যই একটা রুগীকে কিছু বলবে যে ঠিক আছে আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যখন বলছেন যে অর্ডার করেন, অর্ডার করেন, বারবার কথা বলছেন, আপনি কত টাকা হলে আপনি খুশি হবেন?
মানে আসতে দিচ্ছেন না কাছে।
আমি কথা বলছিলাম, আপনি কয় কোটি টাকা হলে আপনি খুশি হবেন বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মনে বলে না কথা।
পরে মোর মোবাইল কেটে দিচ্ছি।
হ্যাঁ, কেটে দিচ্ছে, কেটে দিবে। এই যে বুঝে গেছে আপনারা, জাস্ট কিচ্ছু না, জাস্ট কট খেয়ে গেছে। হ্যাঁ, এইগুলো বললেই কেটে দিবে। আর আবার কি করবে, যদি কেউ বলে যে তোর প্রোডাক্ট খাইছি কোনো কাজ হয় না, এমন গালাগালি করে, আমাকে বলছে যে এমন খুব ককথ্য ভাষায় গালাগালি করে।
তারপরে
তো ওই চারটাকে ধরে রিমান্ডে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো ওদেরকে দিছে আর কি গালাগালির বিনিময় হিসেবে ডিম থেরাপি টেরাপি দিছে আর কি। কিন্তু যাই হোক, তো হ্যাঁ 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 আচ্ছা
একটু লক্ষ্য করবেন, এই যে প্রোডাক্টটা, এই যে প্রোডাক্ট চা, চা উনি বলছে চা দিয়ে খাইতে হবে, চা তৈরি করে খাইতে হবে, অবশ্যই দেখছেন প্রোডাক্টটা। তখন আমি আবার অরিজিনালি একটা ওনাদের অফিসে ফোন দিলাম, তো উনি বলছে আমি এই ধরনের প্রোডাক্ট আমাদের না।
আচ্ছা ঠিক আছে, আমরা সময় ইয়া না করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু নাম্বারটা বলে দিই, বলেন 09678242404।
যাই হোক
হ্যাঁ, ওই লেখাই আছে, বইয়ে লেখা আছে, এই যে সব লেখা আছে, 09678242404। পাইছেন? এই যে বইয়ে লেখা আছে। হ্যাঁ, তা এই যে নিচে লেখা আছে। আচ্ছা, তা আপনারা এই নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। Okay, thank you.
Sir, এখন কথা হলো স্যার, আমি তো টেস্টটা দিচ্ছি, আমার ব্লাডটা টেস্ট দিচ্ছি, ইউরিন টেস্টটা দিচ্ছি, তা স্যার আপনার রিপোর্টটা একটু দেখবেন যাতে আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান বসেন। ওই যে রিপোর্ট আপনি আগে বোঝেন কিনা আমরা জিজ্ঞেস করবো। এই আর কেউ রিপোর্ট পাইছে?
আসসালামু আলাইকুম।
আসেন বাবা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।